আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইউনিক গার্ল বিডির আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত। তো বেশ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের কটন আড়ং কটনের যে বুটিক্সের থ্রি পিসগুলো আছে সেগুলো আপনাদেরকে আপডেট জানাই দেবো। তার আগে অবশ্যই বলে দিচ্ছি, এই ড্রেসগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে চাইলে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, প্লাস হচ্ছে আমাদের ফেসবুক পেজ আছে ইউনিক গার্ল বিডি নামে, সেখানে চাইলে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারেন। প্রথম যে কালারটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে পিচ কালার। পিচ কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। জাস্ট ড্রেসের সম্পর্কে আইডিয়া দিয়ে দিব। এখানে কিন্তু আপনার সত্তর প্লাস বডি আছে, আশির মতো বডি আছে। এখানে হাতা সাইড থেকে বেরোবে, লং ফর্টি সেভেন থেকে ফর্টি এইট আছে। সম্পূর্ণ স্ল্যাব কটন ফেব্রিক্সের উপর। আমি আপনাদেরকে ফেব্রিকটা ভালো মতো দেখিয়ে দিচ্ছি। স্ল্যাব কটন ফেব্রিক্সের উপরে ফুল বডি আপনার স্কিন প্রিন্ট করা আছে। আর স্কিন প্রিন্টগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এগুলো কিচ্ছু হবে না। ধোয়ার পরও আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, ছয় মাস এক বছর আরামসে ইউজ করতে পারবেন। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ তাঁতের পেয়ে যাচ্ছেন। জাস্ট পাইটটা দেখেন, পাইটটা দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর এই ওড়নাগুলো। পার্টি ড্রেস হিসেবে কিন্তু এটা খুব ভালো একটা অফার হতে পারে, ডিল হতে পারে। এখানে কিন্তু আপনার প্যান্ট পাইরে পেয়ে যাবেন আপনার এই ধরনের কাজ করা, খুবই সুন্দর ওড়নাগুলো কিন্তু আপনার একদম আড়ং বুটিক্সে যে ধরনের কাজগুলো হয়ে থাকে সেগুলো পেয়ে যাবেন। প্যান্টটাও কিন্তু স্ল্যাব কটনের প্যান্টই পেয়ে যাবেন। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। প্রাইস খুবই রিজনেবল, অনলি অনলি নয়শো পঞ্চাশ করে পড়বে। নেক্সট যে কালারটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাকের ভিতর। ব্ল্যাকের কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই কালারগুলো কিন্তু আপনার যে কোনো স্কিন টোনের মানুষই পরতে পারবেন। ফেব্রিক বরাবরের মতোই স্ল্যাব কটন ফেব্রিক্সের উপর হবে। সম্পূর্ণ বডি আশি প্লাস বডি আছে, হাতা সাইড থেকে বের হবে। এটা হচ্ছে প্যান্টের ফেব্রিকটা, প্যান্টটা কিন্তু সম্পূর্ণ আপনার কটন ফেব্রিক্সের উপর পেয়ে যাবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এগুলো ওড়নার কারণে বেশি চলে। ওড়নাটা জাস্ট মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এত সুন্দর ওড়না আমরা এত কম বাজেটের মধ্যে দিয়ে দিচ্ছি। জাস্ট আপনি পায়ের কাজটা দেখলে বুঝতে পারবেন খুবই সুন্দর। যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। কাজটা খুবই সুন্দর, এটা ফুল মাল। আর এটা আপনার অলিভ কালারটা দেখিয়ে দিচ্ছি, অলিভ কালারটা কিন্তু খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনার যারা কিনা বাসা বাড়িতে পরার জন্য কিছু কমফোর্টের জন্য কিছু ড্রেস ড্রেস খুঁজছেন তারা দেখতে পারেন। এই ধরনের আইটেমগুলো কিন্তু খুবই সুন্দর। বরাবরের মতোই সেমই হবে, back part front part same প্রিন্টের হবে। প্যান্টটা হবে আপনার ব্লু কালারের এবং ওনাটা হবে আপনার মাস্টার্ড ইয়েলো কম্বিনেশনের, ব্লু ব্লু পাইট দেওয়া আছে। খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ আছে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। আমাদের নেক্সট যে কালারটা দেখাবো সেটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের ভিতরে। সি গ্রিন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা গ্রিন কালারটা, অলিভ টাইপের কালারটা। আশি প্লাস বডি আছে, ফর্টি এইট থেকে ফর্টি নাইন লং পেয়ে যাবেন। আর আপনার ফেব্রিকের ব্যাপারে বলতে গেলে ফেব্রিক সম্পূর্ণ স্ল্যাব কটনের ফেব্রিক্সের উপর পেয়ে যাবেন। প্যান্টটা পেয়ে যাবেন আপনার কটন ফেব্রিক্সের উপরে। প্যান্টটা কিন্তু বড় বড় মতো এখানে কিন্তু আপনার স্ল্যাব কটন দিয়ে দিয়েছে। ওনাটা দেখিয়ে দিয়েছে, ওনাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। আড়াই হাত বড় পাঁচ হাত লংয়ের ওনারই পেয়ে যাবেন। আমাদের ভিডিও তো দেখানো লাস্ট যে কালারটা দেখাবো সেটা হচ্ছে মেরুন কালারটা, খুবই বিউটিফুল একটি কালার। যারা ফর্সা স্কিন টোনের আছেন তাদেরকে আমরা সাজেস্ট করবো যে এই মেরুন কালারটা দেখার জন্য, কারণ এই মেরুন কালারটা যারা ফর্সা স্কিন টোনের আছে তাদের জন্য স্পেশালি বানানো। ফেব্রিক বরাবরের মতোই সেন্টার আপনার স্ল্যাব কটনে পেয়ে যাবেন। প্যান্টের ফেব্রিকটা দেখিয়ে দিলাম, ওনাটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর, যাদের যাদের লাগবে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। এই ধরনের কাজগুলো হচ্ছে আপনার যারা কিনা এই ধরনের স্ল্যাব কটন, তারপর আপনার তাঁতের ওড়না পরতে পছন্দ, তারা অবশ্যই আমাদের ড্রেসটি দেখে নিয়ে নিতে পারেন। আমাদের কাছে দেখে এছাড়া কিন্তু আরও অনেক পার্টি ওয়্যার ড্রেস আছে, যারা যা লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। কটনের আরও ভেরিয়েশন আছে এবং এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অনেক পার্টি ওয়্যার ড্রেস আছে, যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আর ইউটিউব চ্যানেলটা দেখে আসতে পারেন ভালো মতো। আমাদের কাছে কিন্তু এছাড়া আরও অনেক ভিডিও আছে। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।